পাথরকুচি গ্রামে কর্মকার বাড়ির সাত দুর্গার পুজো। বীরভূমের খয়রাশোল ব্লকের পাথরকুচি গ্রামে পুজো হয় সাতটি দুর্গা প্রতিমার। পাথরকুচি গ্রামের কর্মকার পরিবারের দুর্গাপুজো সাত মা নামে পরিচিত এলাকায়। প্রায় 500 বছরের পুরনো এই দুর্গাপুজো। কবিরাজ বংশের সদস্য গদাধর পণ্ডিত প্রথম প্রতিষ্ঠা করেন দুর্গা মন্দির। তারপর বংশবৃদ্ধি এবং পারিবারিক কারণে একটি একটি করে মন্দিরের সংখ্যা বেড়েছে। পরপর সাতটি মন্দির, প্রতিটি মন্দিরেই তৈরি হয় প্রতিমা, পুজো হয় মা দুর্গার। একটি গ্রামে একাধিক দুর্গাপুজো দেখা গেলেও একই জায়গায় একসাথে সাতটি দুর্গা প্রতিমার পুজো দেখা যায় একমাত্র বীরভূমের পাথরকুচি গ্রামে।
আমি আমার দাদু বা ঠাকুমার কাছ থেকে আমি শুনেছিলাম, এটা মোটামুটি আপনার গদাধর কবিরাজ বলে একজন ছিল, ওনার প্রতিষ্ঠিত এই কালী মন্দির, এই সাতটা মায়ের পুজো। ওই সাতটা মায়ের পুজো জানি না, কিন্তু আদি এইটা, তারপরে দালানেরটা।
কত বছর?
এবারে তা এখন 500 বছরেরও পুরনো হবে। এই যে মন্দিরগুলো হয়েছে এখানে, গদাধর কবিরাজ এই দুটো মন্দির প্রতিষ্ঠা করেছিল। তারপরে হয়তো ওদের মধ্যে ভাইয়ে ভাইয়ে, মানে যেমন আমরা এটা দোহত্য, এরকম বাড়তে বাড়তে বংশ পরাক্রমে এগুলো হয়েছে। এই পুজোটা সবগুলোই কর্মকারদের। এবারে কর্মকারদের মধ্যে ভাগ আছে, যেমন মেহতরি, কবিরাজ, মণ্ডল এরা আছে।
পাথরকুচি গ্রামের সাত মায়ের পুজোর বিশেষত্ব হল, অষ্টমীতে ছাগ বলিদানের পর তার এক টুকরো মাংস মাটির একটি মালসায় নিয়ে সঙ্গে পান, সুপুরি, খই এবং নাড়ু দিয়ে মায়ের মূর্তির সামনে রাখা হয়। নবমীর মধ্যরাত্রে সেটিকে বিসর্জন দেওয়া হয় নিকটবর্তী শ্মশানে। মা উমার আগমনে অর্থাৎ দুর্গাপুজো উপলক্ষে নতুন মেয়ে জামাই আসারও চল রয়েছে গ্রামে। শুধু মেয়ে জামাই নয়, আত্মীয় স্বজনেরও সমাগম হয় গ্রামের প্রতিটি বাড়িতে। পুজোর 4 দিন থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন গ্রামের ছেলেমেয়েরাই। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
তো এইটা প্রতিষ্ঠা করেছিল গদাধর পণ্ডিত, মানে কবিরাজ বংশের একজন পণ্ডিত ছিলেন, তিনি এই দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল। এই সাতটা দুর্গা মা আপনার মানে ভাগ হলো কী করে সেটা বলতে গেলে মনে করুন, প্রথমে গদাধর পণ্ডিত একটা করেছিল। এবারে গদাধর পণ্ডিতের বংশ বৃদ্ধি হওয়ার জন্যে তারা ওই ওদের সঙ্গে বুনিবোনাত হচ্ছিল না, তার জন্যে তারা একটা করেছে। এইভাবে বারকে বার বারকে বার ভাগ হয়ে গিয়েছে। আমাদের পুজোর বিশেষত্ব একটাই রয়েছে, সেটা হলো আপনার অষ্টমীর দিনে যে বলিদানটা হয়, সেই বলিদানের এক টুকরো মাংস একটা খাপড়ের মধ্যে রাখা হয়, আর সেটাতে আপনার একটা পান, একটা সুপারি, একটা নাড়ু আর কিছু আলো খই এইসব দিয়ে পরে মানে ওই অষ্টমী নবমীর রাত্রে, মানে গভীর রাত্রে, রাত 3টে 3:30-র সময় আপনার ওটা শ্মশানে গিয়ে পরে বিসর্জন করা হয়। এইটা হলো আমাদের পুজোর ইয়ে।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের ক্লাব থেকে হয়, যাত্রা হয়, তারপরে নাচ গান হয়, সেই সব কিছু হয় আমাদের গ্রামেরই ছেলেমেয়েরা। এবারে গ্রামের ছেলেমেয়েরা ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ করে, তার আগে অন্তত 2-3 মাস আগে থেকে সব কিছু রিহার্সাল টিহার্সাল দিয়ে পরে সব রেডি হয়ে থাকে।
আমাদের এই গ্রামের মেয়েরা বিশেষ করে আসে, মেয়ে জামাই নূতন যারা তারা আসে। তারপরে পাশের গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে দূর দূরান্ত লোক অনেক দূর থেকে তারা দেখতে আসে মা এই প্রতিষ্ঠাটা।